আসসালামু আলাইকুম, earrings point থেকে বেশ কিছু আপডেট নিয়ে আমি আসি আপনাদের মাঝে। সব থেকে গরম যে আপডেট, আমাদের স্থান পরিবর্তন earrings পয়েন্টের। আমাদের নতুন shop address Gulshanara plaza seven floor লিফটের সিক্স। এটা হচ্ছে আপনার আশিক টাওয়ারের সাথে অবস্থিত, আশিক টাওয়ারের ডান সাইডে। এবং আমাদের যেই সুলাইমান টাওয়ারটা ছিল ওইটা ঠিক বাম সাইড দিয়ে সামনে, বা আশিক টাওয়ারের ডান সাইডে। আপনারা চকবাজার এসে ফোন করলে আমরা পিক করে নিব, বা গুলশানারা প্লাজা যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখাই দিবে। এটা হচ্ছে আপনার চকবাজারের একদম মিডল পয়েন্টে বললে চলে, বা আশিক টাওয়ারের ডান সাইডে। ওকে, আমাদের পুরোনো অ্যাড্রেস থেকে একদমই কাছে, জাস্ট রাস্তার অপোজিটে। আমাদের নতুন ব্রাঞ্চ উপলক্ষে আমরা প্রথমেই বেশ বড়সড় একটা অফার দিয়ে শুরু করতে চাচ্ছি। আমাদের টোটাল প্রোডাক্ট অ্যান্ড সেলের উপরে twenty percent discount, flat discount থাকবে একদমই লিমিটেড টাইমের জন্য। টাইমটা লিমিটেড বলবো না, সাত দিনের জন্য এই অফারটা থাকবে। যারা আমাদের শপে ফিজিক্যালি এসে পারচেস করবেন অথবা অনলাইনে পারচেস করবেন, টোটাল সেল থেকে twenty percent discount, flat discount. এটা আজকে থেকে আগামী সাত দিন পর্যন্ত অ্যাভেলেবল থাকবে। এরপরে রেগুলার প্রাইস যেটা আছে ওইটাই থাকবে। তো আসেন আমাদের প্রোডাক্ট কোন কোনগুলো অ্যাভেলেবল আছে স্টকে, এটা দেখানোর ট্রাই করবো।
ম্যাক্সিমাম প্রোডাক্টই আগের যে অফার প্রাইসগুলো ছিল ওই প্রাইসটা তো থাকবেই, তার উপরেও টোটাল আপনাদের অ্যামাউন্ট থেকে যেটা হচ্ছে বিল আসবে ওর ওর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আমার অবস্থা তোর মতন হয়েছে, কথা মুখে বাজে। আচ্ছা, আসেন আপনাদের প্রোডাক্টগুলো শো করি।
সিক্সটি টাকা রেঞ্জ থেকে শুরু করি। এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো সব ষাট টাকা করে। আর হিউজ ডিজাইন আছে এখানে। আমি জাস্ট মোটামুটি একটু ভিউ দেখানোর ট্রাই করতেছি। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদের ভিডিও কলের মাধ্যমে ভিডিও ফোনে দেখে অর্ডার করতে পারেন। একদম সহজ মেথড যেটা। আমাদের আসলে সব প্রোডাক্টের ডিটেলস ছবি নাই, যারা রিসেল করতে যাচ্ছেন আপনাদের জন্য আমরা ওইভাবে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল পিকচার প্রোভাইড করতে পারতেছি না, যার ফলে হচ্ছে আমাদের রিসেলটা টোটালি অফ আছে। আমাদের কাছ থেকে স্টক পারচেস করতে হয়, আমাদের মিনিমাম একটা অ্যামাউন্ট থাকে, আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে তিন হাজার টাকার। আর এর উপরে আগামী সাত দিন অবধি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, মানে টোটাল সেলের উপর থেকেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা জাস্ট আগামী সাত দিন অবধি। আর আপনাদের সবাইকে আন্তরিকভাবে কি বলে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ব্রাঞ্চটা ভিজিট করার জন্য। অবশ্যই আপনারা যারা ঢাকার মধ্যে আছেন আশা করি মিস করবেন না অফারগুলো। আচ্ছা, আমার হচ্ছে সিক্সটি টাকা রেঞ্জের যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আপনার এইখান থেকে এই অবধি যতগুলো আছে সবগুলো ষাট টাকা করে, অ্যান্ড এইখান থেকে যতগুলো প্রোডাক্ট ওই অবধি আছে সবগুলো আশি টাকা। তো আমরা এখানে আরও কিছু কাস্টমাইজ করবো প্রাইসগুলো আপনাদের উপরে বসাই দেওয়ার জন্য, যাতে হচ্ছে আপনারা ইজিলি সেলফ সার্ভিস যেটা হয় নিজেদের মতন করে পিক করতে পারবেন প্রোডাক্টগুলো, তো হ্যাসেল কম হয়। এই প্রোডাক্টগুলো চাইলেই চেক করতে পারেন, খুবই colourful and quality product, price মাত্র আশি টাকা করে।
তার উপর থাকতেছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়েল, এখন আসেন আপনাদের আমাদের পঞ্চাশ টাকার যে কম্বোগুলো, এখানেও বেশ কিছু ডিজাইন আছে, হিউজ ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা চাইলে এই, এই টাইপের কম্বো সেল করেন, এগুলোর প্রাইস মাত্র পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এর থেকে যারা আগের আশি টাকা রেঞ্জের যেই কম্বোগুলো চাচ্ছিলেন, আমাদের কাছে সেম ওই আশি টাকার কম্বোগুলো অ্যাভেলেবল আছে। এটার মধ্যে আরও বাল্ক কোয়ান্টিটি আমাদের খুব সুন্দর চলে আসবে। আমাদের গ্রুপের সাথেই থাকবেন আপডেট পাওয়ার জন্য। আচ্ছা, এর বাইরে আমাদের কিছু প্রিমিয়াম সেগমেন্টের যে ইয়ারিংসগুলো, এগুলো অ্যাভেলেবল আছে। প্রাইস রেঞ্জ এখানকার যতগুলো প্রোডাক্ট আছে একশো টাকা করে। আমি জাস্ট একটু দেখানোর ট্রাই করতেছি, এগুলো সবগুলোর প্রাইস মাত্র একশো টাকা পার পেয়ার। পার ডিজাইন থেকে আপনারা তিনটা তিনটা করে মিক্স করে নিতে পারেন, অথবা যদি চান এখান থেকে কালার মিক্স করে ওইভাবে পারচেস করতে পারেন। এখানকার যতগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল এগুলো একশো বিশ টাকা করে। এখানেও huge design available and colour variant আছে। ম্যাক্সিমাম প্রোডাক্টেরই ছয়টা আটটা কালার হয়, তো আপনারা চাইলেই এখান থেকে কালার ভ্যারাইটি মিক্স করে পারচেস করতে পারবেন। আর এখানকার যতগুলো প্রোডাক্ট আছে এগুলো সব একশো টাকা, আর এখানকারগুলো একশো বিশ টাকা, এখানকারগুলো একশো টাকা করে। আমাদের পর্যাপ্ত স্টকও অ্যাভেলেবল আছে, আর আমাদের কিছু জায়গা খালি আছে, এগুলো নতুন প্রোডাক্ট আসলে আশা করা যায় এখানে শো হয়ে যাবে। এখানকার ব্রেসলেট যেগুলো আছে এগুলো সব একশো পঞ্চাশ টাকা করে, এগুলো সব একশো টাকা করে। তার উপরে আমি আবারও বলে দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট টোটাল অ্যামাউন্ট থেকে ডিসকাউন্ট আছে। এইটটি টাকা রেঞ্জের মধ্যে হিউজ পেন্ডেন্ট আমাদের কাছে অ্যাভেলেবল, ছয় মাসের কালার পলিশ গ্যারান্টি সহ। এগুলোর প্রাইস মাত্র আশি টাকা করে। এখানেও বেশ কিছু ডিজাইন আছে, আমি জাস্ট একটু ফাস্ট করতেছি, আপনারা চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন প্রোডাক্টগুলো, অথবা অর্ডার করতে চাইলে ভিডিও ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন। অ্যান্ড আমাদের এই টাইপের যে সেটগুলো হয়, এখানেও বেশ কিছু ডিজাইন অ্যাভেলেবল আছে। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় করতে চাচ্ছি না, আপডেট ভিডিও ছিল, যার ফলে হচ্ছে কিছু প্রোডাক্ট দেখানোর ট্রাই করলাম। আর আমাদের সব অ্যাড্রেস, বর্তমানের সব লোকেশনটা গুলশানারা প্লাজা সেভেন ফ্লোর, লিফটের ছয়। আমাদের পুরনো অ্যাড্রেসে গেলে আমাদের ছোট একটা দোকান পাবেন, ওখান থেকে যদি কেউ না চিনেন আমাদের পুরনো অ্যাড্রেসে চলে গেলে ওখানে আমাদের স্টাফ যারা আছে আপনাদেরকে অনায়াসে আমাদের এই নতুন দোকানে নিয়ে আসবে। আর যারা সহজেই মানে লোকেশন চাচ্ছেন, এটা হচ্ছে আশিক টাওয়ারের ডান সাইডে, বা আমাদের পুরোনো মার্কেট যে সব অ্যাড্রেস ছিল ওটার থেকে ঠিক ডান সাইড দিয়ে রাস্তার অপোজিটে, খুবই কাছে, জাস্ট এক মিনিট মেবি সময় লাগবে না, তো খুব সহজে আসতে পারবেন। আশা করি এটা নিয়ে আপনারা কোথাও কোনো প্যারা খাইতে হবে না, বা যদি বুঝতে প্রবলেম হয় আমাদেরকে নাম আমাদের নাম্বারে ফোন করলে আমরা আপনাদেরকে পিক করে নিব। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। আজকের মতো এই অবধি, আসসালামু আলাইকুম।